আসসালামু আলাইকুম। সহজে মালাই শিক্ষার 36তম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা কিভাবে আপনি শব্দ থেকে ছোটো ছোটো মালাই বাক্য তৈরি করবেন সে সম্পর্কে জানব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কেরজা, কেরজা মানে কাজ, বোয়াত, বোয়াত মানে করা। কেরজা, কেরজা মানে কাজ, বোয়াত, বোয়াত মানে করা। এই দুটি শব্দ দিয়ে আমরা মালাই বাক্য গঠন করা শিখব। দিয়া বোয়াত কেরজা, সে কাজ করে। এখানে দিয়া মানে সে, বোয়াত মানে কি করা কিংবা করে, আর কি কেরজা মানে কি কাজ। দিয়া বোয়াত কেরজা, সে কাজ করে। সায়া বোয়াত কেরজা, আমি কাজ করি। এখানে সায়া মানে কি আমি, বোয়াত মানে কি করি, আর কেরজা মানে কি কাজ। সায়া বোয়াত কেরজা, আমি কাজ করি। মনোযোগ দিয়ে খেয়াল করুন, তাহলে আপনিও কি পারবেন। সায়া বোয়াত কেরজা, আমি কাজ করি। মাকান, মাকান মানে কি খাওয়া, টিডুর, টিডুর মানে কি ঘুমানো। মাকান, মাকান মানে খাওয়া, টিডুর, টিডুর মানে কি ঘুমানো। এখন আমরা এই দুটি শব্দ দিয়ে মালাই বাক্য তৈরি করব। দিয়া মাহু মাকান, সে খাইতে চায়। এখানে কি দিয়া মানে কি সে, মাহু মানে কি চাওয়া, আর কি মাকান মানে কি খাওয়া। খাওয়া খাইতে সব জায়গায় কি মাকানই বসবে। দিয়া মাহু মাকান, সে কি খাইতে চায়। সেকারাং দিয়া সেডাং টিডুর, সেকারাং দিয়া সেডাং টিডুর, সে এখন কি ঘুমাচ্ছে। সেকারাং মানে কি এখন, দিয়া মানে সে, সেডাং টিডুর মানে কি ঘুমাচ্ছে। মানে কি চলমান কোনো কাজ বোঝাতে সেডাং শব্দটি কি ব্যবহার করা হয়। সেকারাং দিয়া সেডাং টিডুর, এখন সে ঘুমাচ্ছে। পেরগি, পেরগি মানে কি যাওয়া, আম্বিল, আম্বিল মানে নেওয়া। পেরগি, পেরগি মানে কি যাওয়া, আম্বিল, আম্বিল মানে নেওয়া। এখন আমরা এই দুটি শব্দ দেখি বাক্য তৈরি করা শিখব। চেপাত পেরগি কেরজা, তাড়াতাড়ি কাজে যাও। চেপাত মানে কি তাড়াতাড়ি, পেরগি মানে কি যাওয়া, আর কেরজা মানে কি কাজ। চেপাত পেরগি কেরজা, তাড়াতাড়ি কাজে যাও। চেপাত মানে কি তাড়াতাড়ি, পেরগি মানে কি যাওয়া, আর কি কেরজা মানে কি কাজ। চেপাত পেরগি কেরজা, তাড়াতাড়ি কাজে যাও। Saya tak mahu ambil ini, আমি এটা নিতে চাই না। Saya মানে আমি, tak শব্দটি না বোধক কোনো কিছু বুঝাতে tak শব্দটি ব্যবহার করা হয়। মানে কি tak mahu কি চাই না, tak mahu এর মানে হলো চাই না, ambil মানে কি নিতে, ini মানে কি এটা। Saya tak mahu ambil ini, আমি এটা নিতে চাই না। Awak mahu cakap apa, আপনি কি বলতে চান? এখানে awak মানে আপনি, mahu মানে কি চাওয়া, আর কি cakap মানে কি বলতে, apa মানে কি। Awak mahu cakap apa, আপনি কি বলতে চান? Maaf saya tak dengar, maaf saya tak dengar, দুঃখিত আমি শুনি নাই। মাফ মানে কি দুঃখিত, saya মানে আমি, tak dengar মানে কি শুনি নাই। Maaf saya tak dengar, দুঃখিত আমি শুনি নাই। আবারও দেখা হবে নতুন কোনো মালাই ভাষা শিক্ষার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।